এইবার তো খেয়েছি, পেটে প্রেসার পড়ছে, ও পট করে না হাগুটা আবার বেরিয়ে যায়।
তো তোমাকে এখানে এভাবে বসতে বারণ করেছি, চলে যা এখানে, মাথা খারাপ করিস না, উল্টো পাল্টা বকিস না, উঠে যা উঠে যা। আরে বলছি গছগুলো ভেঙে যাবে, আলুগুলো ছাড়। সব জায়গায় দুষ্টামি আর দুষ্টামি। চল ওইদিকে যা, ওইদিকে দাদুর কাছে যা, যা। দেখো স্ট্যাচু, মানে কোনো কাজ করে না, কিচ্ছুটা পারে না, করে না, এইরকম সারাদিন। দেখো কি সুন্দর চাষির বেশে এসে দাঁড়িয়ে পড়েছে।
Few moments later.
বকাঝকা খাওয়ার পর মনের দুঃখে ডেপো ছেলে গাছে উঠেছিল, আর গাছে উঠতেই ওই লাল পিঁপড়ে, মানে পিছন লাল পিঁপড়েগুলো হয় না, ওগুলো মনে হয় পিছনে কামড়েছে, না পারছে কাউকে বলতে, না পারছে সইতে, ঠিক আছে, চুপচাপ, কোনো কথা নেই মুখে। না শুধু তুমি বসিয়ে যাও, তারপর মাটি বোঝানোর ব্যাপারটা সম্পূর্ণ পরে হবে। আবার দেখা যাচ্ছে না তো গামছার ফাঁক থেকে?
আগে আগে লাগাই তারপরে।
হ্যাঁ আগে লাগাও, জাস্ট ওগুলো লাগিয়ে নাও বসিয়ে। আর গামছার ফাঁক থেকে কিছু দেখা যাচ্ছে না তো? দেখে নাও, ভালো করে চেক করে নাও। ক্যামেরা চলছে কিন্তু বাবা, ক্যামেরা চলছে, হ্যাঁ সেই হিসাবে, ঠিক আছে, দেখা যাচ্ছে না তো? আগে সেফটি।
বাবা একটু হালকা করে আমার ছবি তোলো তো দেখি।
क्या क्या करूं मैं इसका, क्या करूं?
কি হলো রে, ঝাল লেগেছে?
জল খা, জল খা। তরকারিতে ঝাল হয়েছে, আবার ওই লঙ্কা খাচ্ছে।